বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ক্যাপসুল I ভিটা ওষুধ সম্পর্কে। ওষুধটি চোখের ভিটামিন। ওষুধটির জেনেরিক নাম অ্যান্টিঅক্সিডেন্ট I vitamin. এই ওষুধে উপাদান আছে vitamin C, vitamin E, zinc, lutein, copper উপাদানের সমন্বয়ে প্রস্তুতকৃত। ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি অপসনিন ফার্মা লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা, রাতকানা রোগের সমস্যা দূর করে, যারা চোখে কম দেখে তাদের এই সমস্যা দূর করে, চোখের ঝাপসা দেখার সমস্যা দূর করে, চোখের পাওয়ার কমে গেলে সমস্যা দূর করে, যাদের চোখের কোণে পানি ঝরে ও চোখের কোণে ময়লা জমা হয় তাদের এই সমস্যা দূর করে, যাদের চোখের দিন দিন শুকিয়ে যাচ্ছে তারা খেলে ভালো ফল পাবেন, চোখের লোহিত কণিকার সমস্যা দূর করে, চোখের রক্ত স্বল্পতার সমস্যা দূর করে, চোখের ছানির সমস্যা আছে যাদের তারা এই ওষুধ সেবন করলে ভালো ফল পাবেন। সাধারণত এগুলোই কার্যকারিতা। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি: 12 বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক একটি ক্যাপসুল দিনে একবার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো অবসাদ, দুর্বলতা দেখা দিতে পারে, গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, বমি ভাব হতে পারে, পাতলা পায়খানা ও ডায়রিয়া দেখা দিতে পারে। সাধারণত এগুলি পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এই ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধের গায়ে ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন, সুস্থতা কামনা করি। হে মানুষ, তোমরা তোমাদের সেই প্রতিপালকের ইবাদত করো যিনি তোমাদেরকে ও তোমাদের মধ্যবর্তীদেরকে তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা মুত্তাকির হতে পারো। সূরা আল বাকারা আয়াত 21।